অবশেষে এক ধাপ এগিয়ে গেল জামাত ও এনসিপির জোট। ncp এসে দাঁড়ালো জামাতের নেতৃত্বের জোটে। কিন্তু এখানেই শেষ নয়, এখান থেকে শুরু হচ্ছে বড় রহস্য। রাজনৈতিক প্রেক্ষাপট এখন বদলাচ্ছে, অনেক মানুষের মুখোশ খুলে যাবে রাজনৈতিক মাঠে। অনেকের সিদ্ধান্ত আসে নীরবে, কিন্তু তার প্রভাব পড়ে অনেক জোরে। ncp এবং জামাতের নেতৃত্বাধীন জোটের যুক্ত হওয়া ঠিক তেমনি একটি ঘটনা। এর বাইরে থেকে যতটা সহজ মনে হচ্ছে, ভিতরে বিষয়টা ততটা সহজ নয়। কারণ এই সিদ্ধান্তের মধ্যে দিয়ে বাংলাদেশের রাজনীতিতে বহু ধরনের জমে থাকা সব হিসাব নিকাশ সামনে চলে আসছে এবং অনেক পরিচিত মানুষের মুখোশ খুলে যাবে। এখন সবাই শুধু একটাই প্রশ্ন, ncp শেষ পর্যন্ত জামাতের দিকে গেল কেন? এই সিদ্ধান্ত কি শুধু জামাতের সাংগঠনিক শক্তির কারণে, নাকি এর পিছনে আরো বড় কোনো রাজনৈতিক পরিকল্পনা কাজ করছে? কেউ বলছে এটি ইসলামিক জোট, কেউ বলছে এটি কৌশলগত সমঝোতা। কিন্তু বাস্তবতা হলো ncp নিজেকে কখনো ইসলামিক দল হিসেবে দাঁড় করায়নি, আবার ইসলামকে প্রতিপক্ষ হিসাবেও দেখেনি। তারা বরাবরই নিজেদের দেশপ্রেমিক রাজনৈতিক শক্তি হিসাবে উপস্থাপন করেছেন এবং এই জায়গাটিতে মূল মিল আছে। কারণ জামাত এবং ইসলামপন্থীদের দলগুলোর সাথে এনসিপির পুরো আদর্শ এক না হলেও রাষ্ট্র পরিচালনা এবং ন্যায় বিচার আর ক্ষমতার ভারসাম্য নিয়ে তাদের ভাবনা অনেকটা মিল রয়েছে। আর রাজনীতির অনেক সময় শতভাগ মিল না থাকলেও চলার পথে মিল থাকলেও জোট হয়। তাহলে bnp কেন এই সমীকরণের বাইরে চলে গেল? এই প্রশ্নের উত্তর পরিষ্কার। কারণ bnp এখন ncp কে এই রাজনীতির সম্মান দেয়নি, যেটা তারা প্রত্যাশা করতে চেয়েছিল। প্রত্যাশা করেছিল চব্বিশের চেতনাকে bnp গ্রহণ করেনি। bnp তে গেলে এনসিপির প্রার্থীরা বিদ্রোহী প্রার্থীর হাতে পরাজিত হতো, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কারণ এটা নিয়ে মিডিয়া হয়তো কিছুদিন সমালোচনা হতো, কিন্তু বাস্তবে রাজনীতিতে এনসিপির অস্তিত্ব টিকে থাকতো না। এই বাস্তবতা ncp খুব পরিষ্কারভাবে বুঝতে পেরেছে বলে তারা bnp র দিকে না গিয়ে জামাতের দিকে যুক্ত হয়েছে। জামাতের সাথে যুক্ত হবার আরেকটি বড় কারণ হলো নির্বাচনের নিশ্চয়তা। ncp ধারণা করছে যে জামাত জোট তাদের প্রার্থীর বিরুদ্ধে কাজ করবে না, বরঞ্চ আট দলীয় জোটে সম্মিলিতভাবে তাদের জয়ের পথে সহযোগিতা করবে। আর এই বিশ্বাসের জায়গাটি বড় সিদ্ধান্তর মোড় ঘুরিয়ে দিয়েছে ncp. এই জোটকে পুরোপুরি ইসলামিক জোট বলা যাবে না, কারণ এখানে সবাই ইসলামিক পরিচয়ের দল নয়। আবার এটা সত্য যে এখানে কেউ ইসলাম বিরোধী নয়। মূলত এটি এমন একটি সমন্বয় যেখানে ভিন্ন ভিন্ন পরিচয় দল একত্রিত হয়ে সুন্দর একটি রাষ্ট্র গড়ার জন্য সবার লক্ষ্য এই দেশটিকে বদলানো, ন্যায়ভিত্তিক রাষ্ট্র তৈরি করা।
সুতরাং আওয়ামী লীগ পালানোর পর bnp স্পষ্ট কোনো প্রতিশ্রুতি দিতে পারেনি। bnp কে নিয়ে মানুষের অনিশ্চয়তা এখন, কারণ সীমান্তয় মানুষ মারা গেলেও তাদের কোনো প্রতিবাদ দেখা যায় না। প্রতিবেশী রাষ্ট্রের প্রভাব নিয়ে তারা কোনো স্পষ্ট কথা বলে না। সুতরাং আওয়ামী লীগ চলে যাবার পরেও তারা জাতির সামনে পরিষ্কার কোনো দিক নির্দেশনা দিতে পারেননি। ফলে মানুষ ভাবছে ক্ষমতার বদল হলেও তাদের নীতি বদল হয়নি। সুতরাং তারেক রহমান দেশে ফেরা নিয়েও মানুষের প্রত্যাশা ছিল অনেক অনেক বেশি, কিন্তু বাস্তবে সেই প্রত্যাশা প্রতিফলন দেখা যায়নি। তিনি এসেছেন অন্য দেশের নিশ্চয়তা নিয়ে, নিজের শক্তি তো নয়। এটা মানুষের মনে প্রশ্ন তৈরি করেছে। আগে বহুবার আসার কথা ছিল, কিন্তু আসতে পারিনি। এতে মানুষের আস্থা দুর্বল হয়েছে। এদিকে হাদির হত্যাকাণ্ডের বিচার নিয়ে bnp কে কোনো জোরালো অবস্থা দেখা যায়নি, বরঞ্চ উল্টোভাবে হাদিকে হেয় করার চেষ্টা হয়েছে। এখানে ncp তা বুঝে গেছে, এই পথে তাদের স্বপ্ন পূরণ হবে না। মানুষের আস্থা আরো কমিয়ে দিয়েছে। এখানে স্পষ্ট হয়েছে, প্রতি বছরের বাজেটের ঘোষণার সময় উন্নয়নের বড় বড় কথা শোনা যায়, কিন্তু বাস্তব চিত্র দেখা যায় যে ভিন্ন বিষয়। ক্ষমতার কাছাকাছি থাকা মানুষগুলো সম্পদের পাহাড় তৈরি করে, নেতারা দুবাই আমেরিকায় বাড়ি বানায়, আর সাধারণ মানুষ এবং প্রবাসীদের কষ্ট থেকে যায়, কথা বলার কোনো সুযোগ থাকে না। তাই মানুষ এখন নতুন স্বপ্ন খুঁজছে। ncp এবং জামাতের সাথে জোট, এটা শুধু রাজনৈতিক সিদ্ধান্ত নয়। সব মিলিয়ে বলা যায় ncp এবং জামাতের সাথে আবেগের সিদ্ধান্ত নয়, এটি সব হিসাব নিকাশ করে নেওয়া বড় পদক্ষেপ। এই পথে সফলতা আসবে নাকি নতুন সংকট তৈরি হবে তার সময় নির্ধারণ করবে, কিন্তু নিশ্চিতভাবে বলা যায় না। নতুন আশার আলো দেখতে পারি। রাজনীতির চেহারা আগের মতো না থাকবে না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।